নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক রান্নাবান্না দিয়ে। সকালে উঠেই বাসি কাজ যেগুলো থাকে সব সেরে ছেলেকে স্কুলে পাঠিয়ে সকালবেলা গাছ থেকে লেবু তুলেছিলাম, কারণ তোমাদের দাদা ভাইয়ের সকালবেলা গরম জল দিয়ে লেবু খায়, তাই জন্য। দেখো এই কথাগুলো বলতে বলতে কত স্পিডে আমার রান্না বান্না, বাসন মাজা সব কিছুই হয়ে যাচ্ছে। আদৌ কিন্তু বাস্তব জীবনে এরকম স্পিডে কিছুই হয় না, সব সময়ের সাথে সাথেই হয়। তো যাই হোক, সকালে উঠেই সব কাজ সেরে নিজের কাজকর্ম করে রান্নাবান্না সেরে এখন আমি চলে এলাম বাসন মাজতে। আর এখানে আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ আমি কিন্তু উনুনে রান্না করি না, গ্যাসেই রান্না করি। তাও আমার কড়াইয়ের মধ্যে অনেক কালি পড়েছিল, সেই জন্যই আমি ওরকম করছিলাম। তারপরে আর কি জামা কাপড় ছিল ছেলের, তারপরে আমাদের, সেগুলোই পরিষ্কার করে ধুয়ে নিলাম।
স্নান করব, তার আগে কাপড় টাপড় সব কেচে নিলাম, দেখতে পেলে বাসন মাজলাম। রান্নাবান্নার পরে অ্যাকচুয়ালি যে কাজগুলো থাকে সেই কাজগুলোই আমি সম্পূর্ণ করলাম। এখন আমি হচ্ছে স্নান করব। আর ছেলে স্কুল থেকে চলে এসছে, ওকে খাইয়েও দিয়েছি, ওকে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হয় কি যে ও স্কুল থেকে আসে আর এত তাড়াহুড়োর মধ্যে থাকে যে আমি ক্যামেরা অন করার কথা ভুলেই যাই। এটাই মেন ব্যাপার, আর কিছুই ব্যাপার না। তো চলো আমি এখন স্নান করবো। আর কি কি রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো বলেই দিচ্ছি আমি। আমি আজকে রান্না করেছিলাম হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, মাছের ঝোল, তারপরে কুয়াশ দিয়ে আলু দিয়ে তরকারি, এগুলোই রান্না করেছিলাম। তো চলো স্নান।
এবার পালা সেই জামা কাপড়গুলোকে শুকোতে দেওয়া। তো ভেজা জামা কাপড়, তার মধ্যে আকাশ হচ্ছে মেঘলা।
কাপড় শুকোতে দিতে এলেই এই যে দু একটা কাপড় পড়বেই মাটিতে, আর আমাকে আবার সেগুলোকে ধুতে নিয়ে যেতে হবে। আর দুদিন থেকে পড়ছে কন্টিনিউ বৃষ্টি। বৃষ্টি পড়ার কারণে অনেকগুলো জামা কাপড় তার আগের দিনই ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকোতেই দিতে পারিনি। এখন সেগুলোকে শুকোতে দিতে যাবো ছাদে। আজকে যেগুলো ধুলাম সেগুলো এখানে শুকোতে দিয়ে দিলাম, আগের দিনেরগুলো এখন ছাদে শুকোতে দিতে যাবো, সেগুলো অর্ধেক ভিজা অর্ধেক শুকনো অবস্থায় আছে। তো চলো এখানে হয়ে যাক।
আগের দিনের কতগুলো ভেজা কাপড় ছিল দেখো, ওগুলোকে নিয়ে ছাদে চলে এলাম, কারণ নিচে মেলে দেওয়ার আর জায়গা নেই। নিচে আজকে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেই কাপড়গুলো মেললাম, আর ছাদের উপরে এই কালকেরগুলো। আর তারপরে আরও একটা বড় সমস্যা হয়েছে কি, এই শস্যগুলোকে নিয়ে আর পারছি না। কয়েকদিন আগে ধুয়ে দিয়েছিলাম, দুদিন আগে যেদিন ধুয়ে দিই সেদিন খুবই রৌদ্র ছিল, তারপরের দিন থেকেই এত বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টিই কমছে না, শস্যগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে শস্যগুলোর অবস্থা দেখো, বৃষ্টি যেদিন শস্য ধুয়েছিল তার আগে মানে তার পরের দিন থেকে টানা দুদিন বৃষ্টির ফলে শস্যগুলো দেখো কীরকম সাদা সাদা হয়ে গেছে। আর আজকে যাই হোক একটু রোদ উঠেছে, তো আমি ছাদে নিয়ে এসে দিলাম।
আর কাপড়গুলো শুকোতে দিয়ে দিলাম, এখন যাই নিচে। তো চলো।
স্নান করে চলে এলাম ঘরে। সারাদিনের সব ক্লান্তি এবার শেষ আমার। এখন সিঁদুর পরে ফ্রেশ হয়ে খাবার দাবার খাওয়া দাওয়া করব। আর ছেলে কিন্তু স্কুল থেকে এসে ওকে ঘুম পাড়িয়েই দিয়েছি। কি বলো তো, বাকি মানে ভিডিওগুলো আমি ভাবি করব, কিন্তু ভুলেই যাই ক্যামেরা অন করতে, সেই জন্যই কিছু কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয় না, আর এইটাই কারণ। তো ছেলেকে এখন দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর কারেন্ট ছিল না, আর ও ঘুমালে তো হাওয়া করতেই হবে বাচ্চাদের, না হলে উঠেই যায়। আর বৃষ্টি হলেই কিন্তু আমাদের এখানে কারেন্ট চলে যায়, এই হচ্ছে আরেক সমস্যা। আর স্নান করে এসে আর তারপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছিলাম।
অনেক দিন পর ইউটিউবে ভিডিও কন্টিনিউ করেছিলাম, তো ভুলেই যাচ্ছি সারাদিনে, মানে কাজকর্ম তো করছি, কাজকর্ম তো করতেই হবে। আর সব থেকে বড় কথা হলো আমি ভুলেই যাচ্ছি, মানে ক্যামেরাটা যে অন করব সেই কথাটাই আমি ভুলে যাচ্ছি। ছেলের পড়া হয়ে গেছে, পড়ানো হয়ে গেছে ছেলেকে, এখন শুধু হাতের লেখাটা লিখলে ওকে ছুটি দিয়ে দেবো, তাই জন্যই ভাবলাম যে একটু ভিডিওটা অন করি। এটাও আমি ভুলে যাচ্ছিলাম, জাস্ট মনে পড়লো যে আমি ভিডিও শুরু করেছিলাম, সেটাকে তো শেষ করতে হবে, সেটার জন্যই আমি ভিডিওটা অন করলাম। আর খাওয়া বলো, তারপরে হচ্ছে মানে যা যা কাজ ছিল যেটুকু শেয়ার করেছি সেটুকুই শুধু, তারপরে বাকি যে কাজগুলো ছিল সেই কাজগুলো আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছি, যে ক্যামেরা অন করে সেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটাই ভুলে গেছি। আর এখন হচ্ছে রাত্রিবেলা, এখন রাত বাজে 8:30, হ্যাঁ 8:30 কি 9টা এরকমই হবে। আর ছেলেকে হচ্ছে খাওয়া মানে দুধ খাইয়ে, বিকালে ঘুম থেকে উঠে ওকে দুধ খাইয়ে, দুধ গরম করে দুধ খাইয়ে ওকে আমি মানে একটু বাইরে বসেছিলাম, সেটাও ভুলে গেছি। দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে পাড়াতে, সেটা হচ্ছে গিয়েছিলাম সেখানে, কিন্তু আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি। আর হচ্ছে তোমাদেরকে আমি একদিন কি কালকে দেখি পারলে আমাদের পাড়ার পুজো মন্দিরে মানে পুজোর প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে করেছে। তো এখন আমার ছেলে এই যে লিখছে, কি লিখছো বাবা? ABCD লিখছে। আমার ছেলের হাতের লেখাটা তোমাদেরকে দেখাবো। ও যদিও এখন ওর 3.5 বছর বয়স, 4 বছর এখনো হয়নি, নভেম্বরেই হবে 4 বছর। তো ও কিন্তু প্রায় ABCD, তারপরে হচ্ছে অ আ, তারপরে 1 2 একের চন্দ্র, শুধু ক খটা বাদ দিয়ে প্রায় মোটামুটি লিখতে শিখেছেই। তো এই যে আমাকে দেখাচ্ছে, দেখো এখানে ক্যামেরায় উল্টো দেখাচ্ছে, কিন্তু ও কিন্তু এগুলো দেখো আমি এই সাইডেরগুলো লিখে দিয়েছি আর বাকিগুলো ও নিজেই লিখেছে। তো চলো এবার তারপরেরটা করো। তো রাতে এখন ওকে পড়া থেকে ছুটি দিয়ে দেবো, তারপরে রাতে রান্না করবো, ভাত করব, আর দিনে যে সবজি টবজিগুলো করেছিলাম সেগুলো তো আছেই। তো চলো সবাইকে টাটা। ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি, বেশি বড় করতে পারলাম না, বেশি বড় হচ্ছেও না ভিডিওগুলো, কি করব। আর দিনের বেলা যে কাপড় টাপড় ধুয়ে দিয়েছিলাম এক পালা ওখানে হয়ে আছে, সেগুলো আমাকে গোছাতে হবে, দেখি কালকে সময় পেলে গোছাবো। তো চলো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট। গুড নাইট বলে দাও বাবা।
Good night, tata.